প্রথমে চলে যাব কম্পিউটারের ফায়ারফক্সে। পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আমরা এখানে লিখব BUU। লেখার পর আমরা দেখব এখানে উন্মুক্তর রেজাল্টের ইয়ার্স, আমরা এতে ক্লিক করব। ক্লিক করার পর দেখব এখানে রেজাল্ট বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা নিচে লেখা আছে complete year wise and semester wise result, আমরা এটাতে ক্লিক করব। উপরে লেখা আছে পূর্ণ নিরীক্ষণ ও পূর্ণ পরীক্ষা, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর লেখা আছে আবেদন করুন, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর প্রোগ্রামগুলো চলে এসেছে, আমরা নির্বাচন করুন, ক্লিক করুন, আমরা এসএসসি দিয়ে দেব। তারপর আছে 2022, যারা পূর্ণ নিরীক্ষণ করবেন আর 2022 দিবেন, আর পূর্ণ নিরীক্ষণ নির্বাচন করবেন। করার পর আপনাদের আইডি নাম্বার।